ক্ষণস্থায়ী একটা জীবনে আমরা এই দুনিয়াতে এসেছি। আজ অথবা কাল আমরা হয়তো এই পৃথিবীতে থাকবো না, কিন্তু আমরা আমাদের কর্মের মাধ্যমে সারা জীবন মানুষের অন্তরে বেঁচে থাকতে পারি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে লাল গোলাপের অনেক অনেক শুভেচ্ছা দিয়েই আজকের ব্লগটা শুরু করছি। মুরগির মাংস রান্না করব, তার জন্য আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে, পেঁয়াজ ও গোটা মশলাকে হালকা ভেজে নিলাম। তারপর ম্যারিনেট করা মাংসগুলোকেই দিয়ে দিলাম সেই ভাজা পেঁয়াজের ভিতরে। এভাবেই আমি রান্নাটা করি। এভাবে রান্নাটা করলে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। সস দিলে অনেক মজা লাগে, বাট সস হাতের কাছে ছিল না, টমেটো ছিল, তাই একটা টমেটোকে কেটে দিলাম। আর এই যে ভাত রান্না করে নিচ্ছি দুপুরের জন্য। আমরা তো বাঙালি, আমাদের ভাত না হলে চলেই না, তাই প্রতিদিন দুপুরে ভাত রান্না তো করাই লাগে। আর এদিকে আবার একটু শাক ভেজি করে নেব, সবুজ শাক। শাকটা অনেক তাজা ছিল, রান্নার পরেও একেবারে কালারটা এত সুন্দর, আর খেতেও ছিল অনেক মজা, কারণ অনেক জালি ছিল শাকটা। তো রান্না করতে করতে আমার আবার গ্যাস শেষ হয়ে গেছিলো, তাও আমি কারেন্ট ইলেকট্রিক চুলাতেই আমি রান্নাটা করে নিচ্ছি। তো একই ফ্রাই প্যানে আমাকে রান্না করতে হবে, তার জন্যই আমি আগে শাকটাকেই ভাজি করে নিচ্ছি। আর ওইদিকে তো ছিলই মাংস, রান্না করতে করতে শেষ হয়ে গেল গ্যাস। তো আমি ভাবলাম যে শাকটা রান্না করে নিই, তারপর মাংসগুলোকে আবার ফ্রাই প্যানে দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এইবার এখানেই রান্না বান্না করতেছি আর কি। এই যারা কেনা গ্যাসে রান্না করে তাদের এই এক প্রবলেম, রান্না করতে করতে যদি গ্যাস ফুরিয়ে যায় তাহলে আর কি আর করা। তো কি আর করা যাবে, এভাবেই রান্না বান্না করতেছি। আর আমরা যেহেতু একটা প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের তো প্রতিদিন ভিডিও তৈরিই করতে হয়। কি ভিডিও করব, যে যে কাজ করি সেই সেই ভিডিওগুলোই করি। রান্না বান্নার ভিডিওটাই বেশি করি, যখন বাইরে যাই তখন বাইরের ভিডিও করি, কারণ আমাদের একটা দিনও রেস্ট নেই, আমাদের থেমে থাকা যায় না, আমাদের প্রতিনিয়তই কাজ করে যেতে হয় এবং যতদিন এই পেজটা কন্টিনিউ করব ততদিন আমাদের কাজ করেই যেতে হবে। তো এভাবেই আমরা সবাই সবার সাপোর্ট করে পাশে থেকে আমরা আমাদের কাজগুলোকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। তো সবাই বন্ধুদের একটাই উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা সবাই সবার সঙ্গে থাকবেন, সবাই সবার সাথে কানেক্ট থাকবেন, তাহলে আমরা দ্রুত এই প্ল্যাটফর্মটাতে সফলতা অর্জন করতে পারবো। কারণ এটা একার প্ল্যাটফর্ম না, এখানে সবাই মিলেই কাজ করতে হয়। তো আপনারা সবাই সবার পেজে যেয়ে ঘুরে ঘুরে আসবেন, কমেন্টস করবেন, এইভাবে আপনাদেরকে পরিচিত বাড়িয়ে নিতে হবে। এখানে যে যত বেশি পরিচিতি বাড়াতে পারবে, যে যত অন্যের ভিডিও দেখবে, সময় দিতে পারবে এবং নিজের সুন্দর কন্টেন্ট উপহার দিবে তৈরি করে, তো এইভাবেই এখানে আপনাকে সফলতা অর্জন করতে হবে। তো দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেল। তো বিকেলে একটু ছাদে গেছিলাম কিছু পুদিনা পাতা নিয়ে আসার জন্য। আমি মাঝে মাঝে গ্রিন টি খাই পুদিনা পাতার। তো আমরা মা মেয়ে দুজনে মিলেই পুদিনা পাতা তুলতেছি, কত সবুজ, ভালোই লাগে এগুলো উঠাতে। তো আমরা দুজন মিলেই অনেকগুলো, তাবি আবার তুলে তুলে আমার হাতে দিচ্ছিল। আবার এখানে কত সুন্দর আপেল গাছে সাদা সাদা ফুল ফুটে আছে, অসাধারণ লাগছিল ফুলগুলো। তো এদিকে আবার একটা ঘুঘু পাখি এসে বসে আছে, তাবিয়া খেয়াল করিনি, কিন্তু ওর নড়ছিল না, বসেছিল। তো আমিও আবার ওকে একটু ভিডিও করে নিলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরাও বাড়ি চলে গেলাম। আল্লাহ হাফিজ।